ইতালির রাজধানী রোমে আন্তর্জাতিক মানের ইংরেজি মাধ্যম school the European International School and কলেজের শিক্ষার্থীদের মাঝে ২০২৪ এর দ্বিতীয় সাবমেটিভ অ্যাসেসমেন্ট পরীক্ষার ফলাফল প্রকাশ ও সার্টিফিকেট বিতরণ করা হয়েছে। ৩রা মে শুক্রবার প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান হাজী জসিম উদ্দিন শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট বিতরণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন স্কুলের director and academic coordinator Nafisa Akter, head of student affairs and director Naushin Sultana, director and academic coordinator Abdullah Al Noman, director Sanjay Kumar Saha সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ। এ সময় প্রতিষ্ঠানের চেয়ারম্যান হাজী জসিম উদ্দিন বলেন, ক্যামব্রিজ কারিকুলাম মেনে আমাদের স্কুল পরিচালিত হচ্ছে। আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার নিরলস প্রচেষ্টায় শিক্ষার্থীরা বরাবরই ভালো ফলাফল করছে। এ সময় তিনি the European school and কলেজকে ব্রিটিশ কারিকুলামে ইতালির সেরা প্রতিষ্ঠানে পরিণত করার আশাবাদ ব্যক্ত করেন। স্কুলের ম্যানেজিং ডিরেক্টর রনি আহমেদ জানান, এই স্কুলে বাংলাদেশি ছাড়াও ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের শিক্ষার্থীদের দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা সঠিকভাবে পাঠদান করা হচ্ছে। উন্নত শিক্ষা ছাড়াও নতুন প্রজন্মকে সুশিক্ষায় শিক্ষিত করতে বাংলা, ইংরেজি, আরবি শিক্ষার প্রতিও গুরুত্ব দেওয়া হচ্ছে। ২০২২ সালের ১ সেপ্টেম্বর যাত্রা শুরু করা the European International School and কলেজে ১৫০ শতাধিক ছাত্রছাত্রী রয়েছে।
AB24 Bangla ও বাঙালির পাশে।